নিরবতা অবলম্বন করবেন সুন্দর একটা স্পেস দিবেন এবং সবাই নিরবতা অবলম্বন করবেন চুপচাপ থাকবেন

উপস্থিত হয়েছেন সকাল থেকে অপেক্ষায় যারা শীতে করেছেন কুয়াশায় ভিজেছেন তাদের হয়েছে উপস্থিত হয়েছেন বিশ্বের অন্যতম প্রভাবশালী ইসলামী বক্তা তফসিরুল মাহফিলের পাঞ্জেরি তরুণ প্রজন্মের নতিজা

প্রত্যেকের মোবাইলের লাইটের আলো দিয়ে বিশ্বকে জানিয়ে দিন যশোর ইতিহাস তৈরি করতে পারে যশোর নতুন ইতিহাস লিখতে পারে নারায়ণ বাটবো আইকোরামের আলোক আয়োহাদিসের আলোক অশরিশ হলো আগম নিজিবদার যারা পক্ষ থেকে খুলনাবাসীর পক্ষ থেকে তাওহীদ জনতার পক্ষ থেকে আদিন ফাউন্ডেশনের পক্ষ থেকে মারা তাকবুল সবাই লাইট উঁচু করে দেখিয়ে দেন আমাদের অল্প আলো স্বল্পতার কারণে বক্তারাম হয়তোবা দেখতে পাবেন না দর্শকpathTo এখন লাইট জ্বালানোরতে

আমাদের অভিভাবক ডাক্তার শেখ মহিউদ্দিন ডাক্তার শেখ মহিউদ্দিন সাহার কিছু বলবেন ওহারা প্রচার করুক হিংসা বিদ্বেষ আর নিন্দা পাঠ আমরা বলিব সাম্য শান্তি এক আল্লাহ ওহারা চাহুক সংকীর্ণতা পায়রার কোপ তোমার পেট আমরা চাহিব মুক্ত আকাশ এবার সম্মানিত অতিথি তার তফসিরুল কোরআন পেশ করবার আগে ডাক্তার শেখ মোহামদুল সাহেব আপনাদের উদ্দেশ্যে কিছু বলবেন আমি আপনাদেরকে আজকে এই দিন উপলক্ষে আজকে যশোর বাসীর জন্য একটা ঐতিহাসিক দিন কিনা যশোর বাসীর জন্য একটা ঐতিহাসিক দিন কিনা ঐতিহাসিক দিন আলহামদ করে আমি একটা প্রশ্ন আজকে দিতে চাই আপনাদেরকে আমি বুজুর্গ বলছি আল্লাহ পাককে সাক্ষী রেখে বলছি আল্লাহ পাক যেন সেই ক্ষমতা দেন এবং আমাদেরকে এই সেই পোয়া চাচ্ছি আপনাদের কাছে খুলনা ডিভিশনের জন্য আবদিন আগামী মার্চ মাস থেকে সম্পূর্ণ বিনামূল্যে এয়ার অ্যাম্বুলেন্স সার্ভিস চালু করতেছে শুধুমাত্র খুলনা ডিভিশনের জন্য এই দুটি হাসপাতাল আবদিন সকেন্দ্র মেডিকেল কলেজ হাসপাতাল এবং আবদিন আকিল মেডিকেল কলেজ হাসপাতাল দিলেন বলায় এই সেবাটা আপনার বিনামূল্যে পাবেন ইনশাআল্লাহ আজকের ঐতিহাসিক দিনে এই ঘোষণা আমরা দেওয়া ইনশাআল্লাহ ঠিক আছে আপনারা খুশি এখন আপনারা আমার ভাই ডক্টর মিজাজ মহাদারির কাছ থেকে আপনারা মোটামা করছেন ইনশাআল্লাহ হ্যাঁ হ্যাঁ আসছে নাকি কই কই অমিত আসছে কই কই অমিত কই অমিত আসা

পার্শ্ববর্তী জেলা থেকে আগত জনতার একাংশ আজ আপনারা দূর দূরান্ত থেকে সকাল থেকে এই মাহফিল স্থানে উপস্থিত হয়েছেন যে কারণে ঠিক একই কারণে আমিও এখানে উপস্থিত হয়েছি সেটি হচ্ছে আমাদের মেহমান আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন ইসলামী চিন্তাবিদ যার কথা যার বক্তব্য বিগত কয়েক বছর যাবত আমরা ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে রেখেছি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে রেখেছি আমাদের সেই প্রিয়জন আমাদের ভাই মিজানুর রহমান আজহারিকে আজকে আমরা এখানে সম্মান জানাবার জন্য তাকে আতিথ্যতা দেবার জন্য তার মুখ থেকে দুটি মূল্যবান কথা শুনবার জন্য আপনাদের মতো আমি এখানে ছুটে এসেছি দীর্ঘ পথ হেঁটে এখানে উপস্থিত হয়েছি আমি শুধু ভাবছিলাম আজকের এই পরিস্থিতি আমরা কি পাঁচই আগস্টের আগে এরকম পরিস্থিতি আমরা দেখতে পারতাম এটি সম্ভব ছিল আমরা কল্পনা করেছি তাহলে প্রথমেই আমরা আল্লাহ দরবারে লাখ কোটি শুক্রিয়া আদায় করব পাঁচই অগস্টে রক্তাক্ত বিপ্লবের মাধ্যমে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এমন একটি বাংলাদেশ উপহার দিয়েছেন যে বাংলাদেশে আমরা নির্ভয়ে সংখ্যাগরিষ্ঠ মানুষের যে বিশ্বাস যে ধর্ম ইসলামের কথা শুনবার সুযোগ পাচ্ছি কোরআন হাদিসের কথা শোনার সুযোগ পাচ্ছি সেই কারণে মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমরা লাখো কোটি শুকরিয়া আদায় করি আমরা শুকর বলি আলহামদুলিল্লাহ আজকের যারা আয়োজক প্রতিদিন ফাউন্ডেশনের প্রতি আমি ব্যক্তিগতভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছি তারা আজকে এই আয়োজন করবার জন্য এবং আমার মতো একজন ক্ষুদ্র মানুষকে এখানে আমন্ত্রণ জানাবার জন্য আমি এখানে আমার কোন কথা বলতে আসিনি আমি হুজুরের কথা শুনবার জন্য এসেছি আমি শুধু আপনাদের কাছে এই বার্তা টিভিতে চাই আমরা দূর দূরান্ত থেকে মানুষ এসেছি ওনার কথা শুনবার জন্য ওনার মুখ থেকে শোনা কোন যদি কথা আমাদের জীবন পরিবর্তনের ক্ষেত্রে ভূমিকা রাখতে পারে তাহলে আজকের আয়োজন সুন্দর এবং সার্থক হবে শুধুমাত্র আমরা কথা শুনবো ওনাকে দেখব তাই নয় ওনার শোনা কথা থেকে অন্তত আমাদের জীবন পরিবর্তনের জন্য আমরা কিছু নিয়ে যাবার চেষ্টা করব। এটি আপনাদের সকলের কাছে আমার উদ্যোগ আহ্বান এই বাংলাদেশ আপনার আমার সকলে ধর্ম বর্ণ জাতি রাজনৈতিক দর্শন এর উঠে উঠে এই বাংলাদেশ আমাদের সকলে আপনাদের কাছে আমার উদ্যোগ আহ্বান আসুন যে সুযোগ আল্লাহ